না মা, ভালো লাগছে না? এসে এমন হুড়হুড়িয়ে বমি করেছে।
দেখে দেন না, আইসক্রিম খাবো।
আচ্ছা, তো দুষ্টু দুষ্টু হয়েছে। বা কি হয়েছে বা? দরজার পাশে কেউ দাঁড়িয়ে রয়েছে, দরজা বন্ধ করো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে ভোর রাতে কৃষুর বাবা বেরিয়েছে বম্বেতে, একটু অফিসের ওর একটা মিটিং রয়েছে। আবার আজকে ভোর রাতেই, মানে আজকে ভোর রাতে বেরিয়েছে, কালকে ভোর রাতে পৌঁছে যাবে এখানে। আর যেহেতু একদম ওই সকালবেলা উঠেছি, ওর বাবা বেরিয়েছে 5টা নাগাদ, তাই আর কি আমার আর কৃষুর ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম হয়নি, তাই আজকে আর কৃষুকে স্কুলে পাঠাইনি। ও এখানে বসে বসে শুধু দুষ্টুমি করে চলেছে। কি হলো? কি শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। আমি বলছি ও ওইদিকে ফ্রন্ট ক্যামেরা চালু করে বসে রয়েছে, এত দুষ্টু দুষ্টু হয়েছে। এই কদিন যে আমাদের সাথে কি হয়েছে সেটা একটুখানি পরে বলছি। মানে এই 4-5টা রাত ধরে আমি হয়তো ঠিকঠাক ঘুমোতেই পারিনি টেনশনের কারণে। আজকে গিয়ে কোথাও না কোথাও একটুখানি রিলিফ হয়েছি। আগে ওকে ঘুম পাড়িয়ে নিয়ে যে ব্যস্ত হয়ে গেছে। কি কি ঘুমাবে না? কাহা আনা হ্যাঁ ধুম কাহা বাবা बैठ গই। আবার অনেক সময় হয় না সমস্ত কিছু প্রবলেম একসাথে মানুষের জীবনে আসে, তো আমাদের লাইফটাই হয়তো এই সময়টা ভীষণ ডিফিকাল্ট কাটছে। এবার প্রবলেম হচ্ছে আমরা এই সময়টা মোটামুটি মা ছেলে ওই হলেই বসে থাকি, ওখানে কৃষক খেলে, আমি রান্নাবান্নার কাজ করি কিচেনে, কিন্তু হলের ফ্যানটা হয়ে গেছে খারাপ। আর তোমাদের হয়তো মনে আছে যে কৃষু যখন ছোটো ছিল একটা কুলার কেনা হয়েছিল, ওই কুলারটাও খারাপ হয়ে গেছে, আমার আরও খারাপ হয়ে গেছে, আমার ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে, মিক্সি খারাপ হয়ে গেছে, মানে ঘরের মধ্যে ইলেকট্রনিক্স জিনিস 4-5টা একসাথে খারাপ হয়েছে। মেইনলি যেটাতে অসুবিধা করছে সেটা হলো ওয়াশিং মেশিন আর হচ্ছে আমাদের এই হলের ফ্যানটা। হলের ফ্যানটা কালকে চলতে চলতে অদ্ভুত করে বন্ধ হয়ে খারাপ হয়ে গেছে, তাই আর কি হলে বসা যাচ্ছে না। এবার কৃষুর বাবা ফিরলেই আগে এই হলের ফ্যানটা ঠিক করাবো আর ওয়াশিং মেশিনটা ঠিকঠাক করাবো। শুধু দুষ্টুমি করে চলেছে। না বাবা, এটার উপর ওঠে না, ওঠে না মা। বাবার কাছে তো সমস্ত আবদার করলেই পাওয়া যায়, মা তো একটুখানি বকাঝকি করে, সমস্ত কিছুতে না করে, একবারেই দিতে চায় না। তাই বাবা বাড়িতে না থাকলে ওর ভীষণ কান্নাকাটি পায়, ভীষণ কান্না করছিল। আর এরই মধ্যে ও এই আমাদের মেন গেটটা খুলে গাড়িটা নিয়ে বাইরে খেলছিল। তো আমাদের সামনের ঘরের একটা ভাবি, উনি অর্ডার করেছে আইসক্রিম, পাস্তা, এবার সেটাও দেখেছে, আর ওকে রাখা যাচ্ছে না। আইসক্রিম মোটামুটি আমি খুব একটা দিতে চাই না, ঠান্ডা গরমটা লেগে যায়, কিন্তু একে তো ওর বাবা বাড়ি নেই, ওকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে, তার মধ্যে দেখেছে চোখের সামনে আইসক্রিম, তাই বারবার জেদ করছে একটা আইসক্রিম খাবে। তো আমি অর্ডার করেছি, দেখি কতক্ষণে আসে।
আইসক্রিম।
আইসক্রিম কি করবে এটা দিয়ে?
হ্যাঁ, আইসক্রিম
খোলকে ক্যা করোগে?
খুলে আইসক্রিম খাবো।
আচ্ছা, এই যে ওর একটুখানি পাস্তা অর্ডার করেছি, একটু বাটার আর বিস্কুট আর একটা আইসক্রিম। এই যে আরেকটা এই কাজু কাতলি অর্ডার করেছি। আমার কেন জানি না ভীষণ একটু মিষ্টি খাওয়ার ক্রেভিং হচ্ছিল। হ্যাঁ, এখন আমাদের বিছানায় খাওয়া ছাড়া কোনো অপশানও নেই। Thank you বলা।
Thank you.
Welcome বেটা। হচ্ছে একটা কিশোর অসুবিধা হচ্ছে কয়েকদিন যাবত। এই দেখো প্রিয় জিনিস, বাচ্চারা মোটামুটি আইসক্রিম চকলেট খায়, কিন্তু দিয়েছি এতক্ষণ খুশি ছিল, এখন আর খাচ্ছে না। ও বা একটু খাও মা, সে শুয়ে রয়েছে, কিছুতেই খাচ্ছে না। ও বা কি হয়েছে বা,
This is Joseph.
একটু খাও। এই এখানে বসে রয়েছে, এখানে আইসক্রিম অর্ডার করালো, কিন্তু এখন আর খাচ্ছে না। যেহেতু আজকে অনেকটা লেট করে উঠেছিলাম, তো ঘরের কাজকর্ম সেরকম কিছুই একটা হয়নি। এবার পেটের দিকে চোচো করছে। আগে ভাবছি কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করে নিই, যাতে করে কৃষু উঠলে ওকেও খাওয়াতে পারে আর আমিও এখন কিছু খেয়ে নিতে পারবো। আর তারপর যখন কৃষু একটু খেলাধুলো করবে তখন আমি ঘরের কাজটা সেরে নেবো। বানাবো তো সেদ্ধ ভাত, তার জন্য নর্মাল প্রেশার কুকারের জায়গায় আজকে Agaro রাইস কুকারটা ইউজ করছি। এটা ইলেকট্রিক রাইস কুকার, এটার মধ্যে একটা স্টেইনলেস স্টিলের স্টিমার বোল রয়েছে, একটা সেরামিক কোটেড বোল রয়েছে, দুটো স্প্যাচুলা আর একটা মেজারমেন্ট কাপ রয়েছে। আজকে আমি লো কার্ব হোয়াইট রাইস বানাচ্ছি, তার জন্য মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ মতন চাল আমি মেপে নিয়েছি। তারপর জল ধোয়া করে এই স্টিমার বোলের উপর দিয়ে মোটামুটি ঠিক যতটা পরিমাণে জল দিলে চালটা একটুখানি ভিজে থাকবে ঠিক ততটা পরিমাণে জল এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। হোয়াইট রাইস, ব্রাউন রাইস, তাছাড়াও low carb white rice, brown রাইসের অপশান তো রয়েছে, তার সাথে short grain, porridge, steam, slow কুকের option রয়েছে, কিপ ওয়ার্মের অপশান রয়েছে, তার সাথে রয়েছে প্রিসেট টাইমার। প্রিসেট টাইমারটাকে অন করার জন্য প্রথমেই মেন পাওয়ার বাটনটাকে অন করতে হবে, আর তারপর যে কোনো Cooking অপশানটাকে সিলেক্ট করতে হবে। লাইক এখানে আমি হোয়াইট রাইসের অপশানটাকে সিলেক্ট করেছি, তারপর প্রিসেট টাইমার বাটনটাকে প্রেস করে এখানে প্লাস মাইনাসের যে বাটনটা রয়েছে সেটাকে দিয়ে 24 ঘন্টা আগে পর্যন্ত টাইমার কিন্তু সিলেক্ট করা যায়। এখন শুধুমাত্র আমি হোয়াইট রাইস বানাচ্ছি, তাই মেন পাওয়ার বাটনটাকে অন করে নিয়েছি, ঢাকনাটাকে খুলে এবার সেরামিক কোটেড বোলের ওপর স্টিমার বোলটাকে বসিয়ে দিচ্ছি। আর ঢাকনাটাকে বন্ধ করার জন্য এখানে একটা বাটন রয়েছে, এই বাটনটাকে প্রেস করতে হবে। এবার নর্মাল এখানে আমি লো কার্ব হোয়াইট রাইস বানাচ্ছি, তাই লো কার্ব হোয়াইট রাইসের অপশনটাকে সিলেক্ট করেছি, আর তার সাথে সাথেই 25 মিনিটের টাইমার কিন্তু চলে এসেছে। স্ক্রিনে 0 শো হওয়ার মানেই রান্নাটা হয়ে গেছে। রান্নাটা করার সময় যে স্টিম ক্রিয়েট হয় সেই স্টিমটা ঠান্ডা হয়ে গেলে আবার জলে কনভার্ট হয়ে যায়, সেই জলটা এই লিডের ওপর লেগে থাকে কিংবা রান্নার ওপর পড়ে যায়, সেটা কিন্তু এক্ষেত্রে হয় না। এটার পেছনে প্লাস্টিকের একটা কনডেনসেশন কালেক্টর রয়েছে, এক্সেস জলটা এটার মধ্যে এসে জমা হয়, তাই কোনো রকম মেস ক্রিয়েট হয় না। এটা খুলে জলটাকে ফেলে এই কনডেনসেশন কালেক্টরটাকে ধুয়ে আবার এটার মধ্যে ফিট করে দিতে হয়। আমি চালের উপরে বেশ কিছুটা ভেজিস দিয়েছিলাম, চাল মানে ভাতটা হওয়ার সাথে সাথে ভেজিসগুলোও সেদ্ধ হয়ে গেছে। স্টিমার বোলটাকে বের করে নিয়েছি, আর এক্সেস যেই স্টার্চটা রয়েছে যেটা ভাত বানানোর সময় হয়ে থাকে সেটা ওই সেরামিক কোটেড বোলের উপর পড়ে রয়েছে।
অটোমেটিক্যালি ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু এটাতে low carb white rice, brown rice বানানো যায়। আর ধোয়াটাও ভীষণ ইজি। নর্মালি প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই স্টিমার বোল আর সেরামিক কোটেড বোলটাকে বের করে নিয়েছি। যেরকমভাবে আমরা ননস্টিকের বাসন ইউজ করি, ধুই, ঠিক সেইভাবেই যে কোনো ভীষণ সফট কিছু দিয়ে এটাকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। শুধু খেয়াল রাখি রান্না করার আগে এই দুটো বাসনে যেন কোনো রকম জল লেগে না থাকে। আর এই স্টিম ভেন্টটাকে এরকম নর্মালি পুল করলেই এটা খুলে চলে আসে। তারপর নর্মাল জল দিয়ে এটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিই। এই স্টিম ভেন্টটাকে কিন্তু এই যে এইভাবে প্রেস করলেই এটা সুন্দরভাবে ফিট হয়ে যায়। আর মোটামুটি এই রাইস কুকারটাকে ক্লিন করার জন্য আমি নর্মাল ড্রাই ক্লোথ দিয়ে ভালো করে রান্না করার পর মুছে দিই। কোনো রকম জল এটার গায়ে লাগতে দিই না, যেহেতু ইলেকট্রনিক ব্যাপার রয়েছে, তাই এই দিকটায় আমি খেয়াল রাখি। রাইস কুকারটাকে ক্লিন করার পর স্টিম ভেন্টটাকে নিজের জায়গায় সুন্দরভাবে ফিট করে দিই।
ভাত নিয়েছি, তার সাথে এই যে কাঁচা লঙ্কা, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভেন্ডি মেখেছি। আর এখানে আলু আর গাজরটাও কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি।
একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, এই রাইস কুকারে কিন্তু নির্ঝঞ্ঝাটে ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, বিরিয়ানি সব কিছুই বানানো যায়। যেরকম আজকে আমি এটার মধ্যে একটু বাসন্তী পোলাও মতন বানাচ্ছি। প্রথমে আমি হোয়াইট রাইসের অপশানটাকে সিলেক্ট করে নিয়েছি, তাহলে প্রেশার কুকারটা খানিকটা গরম হয়ে যায়। তারপর ঘি গরম করে গোটা গরম মশলা দিয়েছি। আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটাকে দিয়ে কিছুটা কাজু বাদাম দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। বাসন্তী পোলাও যত সুন্দর ভাজা হবে তত সুন্দর গন্ধ বেরোবে। এবার 2 কাপ মতন চাল নিয়েছি, তাই আমি 4 কাপ মতন জল দিয়েছি। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ঢাকনাটাকে বন্ধ করে দিয়েছি। যখন 10 মিনিট মতন রান্না হওয়াটা বাকি রয়েছে তখন স্ক্রিনে 10 মিনিটের টাইমার একটা শো করে, আর তখনই আমি ঢাকনাটাকে খুলে একটুখানি চিনি অ্যাড করে দিয়েছি, কারণ আমাদের বাসন্তী পোলাও মিষ্টি হয়। তারপর মিক্স করে ঢাকনাটাকে বন্ধ করে দিয়েছি। এটা যখন স্ক্রিনে 0 শো হয় তারপরে কিন্তু এটা ওভারহিট হওয়ার কোনো চান্স থাকে না, আর রান্না নিচে থেকে লেগে যাওয়া কিংবা পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে এই ইলেকট্রিক রাইস কুকারে।
অনেকেই হয়তো এই থালাটা দেখে বলবে, এ বাবা, এই সেদ্ধ ভাত খাচ্ছ দুপুরবেলায়, প্রোটিন নেই, এই নেই, ওই নেই। জানি সব কিছুই, কিন্তু মাঝে মাঝে না ওই রকমভাবে খেতে ইচ্ছে করে না, মনের ওপরে তো কারোর জোর থাকে না। আজকে যেরকম আমার ঠিক এরকম সেদ্ধ ভাত একদম ছিমছাম কিছুই খেতে ইচ্ছে করছিল, তাই আর কি এরকম বানিয়ে নিয়েছি। ও কে উঠে পড়েছে, কে উঠে পড়েছে এটা? ওরে বাবা রে।
मामा जेसीबी लेके जाना है।
হ্যাঁ, জেসিবি লেকে জানা হ্যাঁ। আচ্ছা চলো ঠিক আছে। ও তো মোটামুটি অনেকদিন খেলতে যায়নি ম্যামের বাড়িতে, আর আজকে স্কুলেও যায়নি। ম্যাম ফোন করেছিল যে কৃষিবের কি শরীর খারাপ করেছে। আমি বললাম যে না, এই কারণে স্কুলে পাঠাইনি। তো ম্যাম বললো ঠিক আছে, আজকে বিকেলবেলা একটুখানি বাড়িতে দিয়ে যেও, বাচ্চারা আসে রোজ কৃষিবের কথা জিজ্ঞেস করে। এখন উঠে পড়েছে একটু তাড়াতাড়ি, তাই এখন খেলনা বাটি সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, ম্যামের বাড়ি খেলবে। কি বাবা,
पुलिस आ गया।
লিফট আ গয়া? হ্যাঁ তাই তো। এ খেলতে এসেছিল, এটা নিয়ে এসেছিল, এখন ওই বাচ্চাটার খেলনা পেয়ে এগুলো ভুলে গেছে। কৃষিকে দিয়ে এসে আর বসে থাকিনি, অনেকগুলো বাসন জমা ছিল, কালকে রাতের বাসনও ধুয়ে রাখতে পারিনি। মানে আজকে সকালে খুব তাড়াতাড়ি ওঠার ছিল, তাই আর কালকে রাতে অতক্ষণ জেগে কাজকর্ম করিনি। তো কালকে রাতের বাসন ছিল, এখন দুপুরবেলার বাসন ছিল, ওই যে সব ধুয়ে এখানে
উল্টে রেখেছি যাতে জলটা ঝরে যায়, খানিকক্ষণ জলটা ঝরে গেলে মুছে বাসনে রেখে তুলে দেবো। এখন এবার একটুখানি ঘরটা পোছা লাগালে মোটামুটি আমার সব কাজকর্ম হয়ে যাবে। এই কদিন অনেক কিছু হয়েছে, সেটা একটুখানি পরে বলছি, কিন্তু তার আগে কৃষির জন্য একটু টিফিনের প্রিপারেশন করছি। জানি না কতটা খাবে, ভগবানকে তো এটাই বলছি যেন আজকে একটু পেটটা ভরে খাবারটা খায়। এই যে অল্প একটুখানি পাস্তা নিয়েছি, এটা সুজি আর গমের আটার পাস্তা। আর এখানে জল গরম করেছি, এটার মধ্যে আমি এটাকে বয়েল করার জন্য রেখে দিচ্ছি। কৃষুর পাস্তাটাও বয়েল হয়ে গেছে। আর আমি পুরো ঘর সুন্দর করে পোছা লাগিয়ে নিয়েছি, এই ঘর ওই ঘর, মানে সব ঘরই পোছা লাগানো হয়ে গেছে। কৃষুকে আমি একটু আগেই নিয়ে আসলাম ম্যামের বাড়ি থেকে। ম্যামের বাড়িতে অদ্ভুত একটা জিনিস ঘটে গেছে। ও মোটামুটি একটুখানি সেদ্ধ ভাত খেয়েছিল, সেদ্ধ ভাত খাওয়ার অনেকক্ষণ পরেও খেলতে গেছে, মানে ইনডাইজেশনের কোনো ব্যাপার ছিল না। আর আজকে কোনো রকম ডিমও খায়নি যে পেট গরম হয়েছে বা এরকম কোনো ব্যাপার। হঠাৎ করে ম্যামের ঘরে খেলতে খেলতে বায়না করছিল যে আসবে না, হঠাৎ করে খেলতে খেলতে আমার কোলে আসলো, কোলে এসে এমন হুড়হুড়িয়ে বমি করেছে যে পুরো আমি যে জামাটা পরে গেছিলাম ওটা ভিজে গেছে। এই যে এ পুরো বমি করে ভাসিয়েছে। হঠাৎ করে কি হলো বুঝে উঠতে পারছি না, হয়তো সাংঘাতিক গরম আর বাচ্চা মানুষ তো দৌড়োদৌড়ি করছিল, ওই কারণেই কোনোভাবে বমিটা হয়েছে। একটু একটু ভয়ও লাগছে, কারণ বাচ্চাটা 4-5 দিন থেকেই না অদ্ভুত ধরনের জিনিসপত্র হচ্ছে ওর সাথে। তার মধ্যে আজকে আবার ওর বাবা বাড়িও নেই, ভগবান করুক আর যেন বমিটা না হয়, তাহলে খুব একটা চিন্তা হবে না। দেখা যাক কি করি। আর রাতেও খুব একটা ভারী খাবার দেবো না, ম্যাম বললো একদম ওই সবুজ মুগ ডালের একটুখানি খিচুড়ি খাওয়াতে, যেটা এখানকার ডাক্তাররা খাওয়াতে বলে, তো সেটাই দেখি একটুখানি পরে বানাবো। আর এখন যে পাস্তাটা সেদ্ধ করে রেখে গেছিলাম ওটা আর খাওয়াচ্ছি না, এখন একটু জল খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই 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 ভালো লাগছে হেলিকপ্টার নিয়ে খেলতে, খেলো। আরে বাবা রে, শুট করতে হবে। আচ্ছা করো দেখি। ওয়াও, এটা কাউন্ট করো তো কটা ফিঙ্গার্স আছে?
1,
হ্যাঁ
2,
হ্যাঁ, আর এখানে কটা ফিঙ্গার্স আছে?
5,
আচ্ছা কাউন্ট করো, কাউন্ট করো।
5,
5, ওকে। আচ্ছা এখানে কটা ফিঙ্গার আছে বাবা?
6, 3,
হ্যাঁ 3। ওয়াও, আর এটা?
4।
That's good. এই 4-5 দিন যাবৎ কৃষুর সাথে অদ্ভুত কিছু জিনিস হয়েছে। আজ থেকে 3 দিন আগের কথা, 3-4 দিন আগের কথা, কৃষুর হঠাৎ করে খিদে একদম কমে যায়। এবার প্রচণ্ড তো গরম পড়েছে, আমরা ইনিশিয়ালি ভেবেছিলাম যে গরমের কারণে গ্যাস হচ্ছে, কিংবা আমাদের যেরকম বড়দেরও খিদের ইচ্ছেটা গরমকালে কমে যায়, হয়তো বাচ্চাদেরও হয়েছে। তো প্রথম দুদিন আমরা জোর করিনি খাওয়া দাওয়া নিয়ে। এবার দুদিন পর 3 দিনেও দেখছি বাচ্চার গ্যাসের ওষুধ খাওয়ালেও কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, কিন্তু ওর পেট পরিষ্কার হচ্ছে রোজই। ডাক্তারের কাছে নিয়ে যাই, কারণ একদম না খেলে তো শরীর অসুস্থ হয়ে পড়বে। ডাক্তার জিজ্ঞেস করে যে একদমই খাচ্ছে না নাকি কোনো খাবার অল্প অল্প করে খাচ্ছে।
সত্যি কথা বিশ্বাস করো, স্কুলে একটা বাচ্চার জন্মদিন ছিল, তো ওখান থেকে চকলেট দিয়েছিল, সেই চকলেটটা পর্যন্ত ছেলে খাচ্ছে না, মানে এরকম অবস্থা হয়েছে। তো আমরা ডাক্তারকে বলি যে না, ও একদম খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে, খাওয়া দাওয়া একদম করছে না। তো ডাক্তার দেখে যে ওর অ্যাজ সাচ কোনো প্রবলেম নেই, জ্বর নেই, বা পেট চেক করে, গলায় চেক করে, কোনোটা অসুবিধা নেই। তো ডাক্তার ওকে মাল্টিভিটামিন, ফলিক অ্যাসিড সিরাপ এই সমস্ত মানে দিয়েছেন, এগুলো খাওয়াচ্ছে, কিন্তু তাতেও কোনো এফেক্ট নেই। কালকের আগের দিন রাতে মাঝরাতে উঠে উঠে বসে পড়ছে, আর আমাকে হঠাৎ করেই বলছে, মা দরজার পাশে কেউ দাঁড়িয়ে রয়েছে, দরজা বন্ধ করো, লাইট জ্বালাও, কিন্তু দরজার দিকে বন্ধ। মানে ওর মনে কোথাও একটা ভয় ঢুকে রয়েছে, আর এই ভয়ের কারণেই হয়তো ওর খাওয়া দাওয়াটা কমে গেছে। মানে এই 4-5 দিন ও মাঝরাতে উঠে উঠে বসে পড়ছে, ভয় পাচ্ছে, কান্না করছে, কেমন যে করছে সেটা বলার মতন না। এবার আমি বাড়ির লোককে বলেছি যে এরকম এরকম হচ্ছে, তো মা বড়মা সবাই বলছে যে বাচ্চা মানুষ তো হয়তো কোনো জিনিসে ভয় পেয়েছে। এবার আশেপাশে আমাকে অনেক আন্টিরা বলছে যে ওর হয়তো নজর লেগে গেছে। এবার আমি সত্যি কথা বিশ্বাস করো আমি বুঝেই উঠতে পারছি না যে ছেলের সাথে কি হয়েছে। কালকে ওর ম্যাম, মানে যেই বাড়িতে খেলতে যায়, ওর ম্যাম আমাকে সাজেস্ট করেছে যে ও তো একটু চঞ্চল বাচ্চা, হয়তো কারোর নজর লেগে গেছে, তো নুন দিয়ে ওর নজরটা ভালো করে ঝাড়িয়ে দিতে। তো কালকে একটু নুন দিয়ে নজরটা ঝাড়িয়ে দিয়েছি, আর আজকেও দেখি নুন দিয়ে একটু নজরটা ঝাড়িয়ে দেবো, তাতে করে যদি কোনো ইমপ্রুভমেন্ট হয়। আর আজকে আবার খাওয়া দাওয়া তো কমই খাচ্ছিল না, তার মধ্যে আজকে আবার বমি করেছে। কি যে হচ্ছে আমি সত্যি বুঝে উঠতে পারছি না। এবার আমি বাচ্চা হওয়ার আগে নজর জিনিসটাই বিশ্বাস করতাম না, কিন্তু বাচ্চা হওয়ার পর না আমার কোথাও না কোথাও মনে হয়েছে যে নজর জিনিসটা হয়। কি মা, আদর করতে হবে, আসো। ভাল লাগছে না মা, ভাল লাগছে না? আসো আমার কোলে আসো। আমার সোনাটা, আহারে একটু ঝিমিয়েও গেছে কৃষি, মানে খাওয়া দাওয়া কম করছে। ও ন্যাচারালি সারাদিন ছুটোছুটি করে বেড়ায়, কিন্তু এখন একটু শুয়ে থাকতে চায়, এরকম কোলে বসে থাকতে চায়, এরকমটা আগে কখনো হয়নি। তবে ম্যাম ওকে দেখে বলছিল যে ওর হয়তো নজর লেগেছে, তো নুন দিয়ে ঝাড়িয়েছি। আমি শুনেছি লঙ্কা দিয়ে পানের পাতা দিয়েও নজর ঝাড়ানো হয়, তবে আমি সেটা পারি না। দেখি মা বড়মার কাছে এবার জিজ্ঞেস করবো, এইভাবে যদি নজরটা ঝাড়িয়ে যদি কোনো এফেক্ট হয় তাও হোক। এবার অনেকেই বলবে অন্ধবিশ্বাসের কথা বলছি, কিন্তু যখনই বাচ্চার ব্যাপার আসে না, একটা মা সব কিছু করতে রাজি থাকে। দেখো ডাক্তার দেখিয়েছি, আমরা ওয়েট করেছি, ওকে খাওয়ার নিয়ে প্রেশার দিচ্ছি না, কিন্তু ও বারবার বলছে ও ভয় পাচ্ছে, দরজার পাশে কেউ দাঁড়িয়ে রয়েছে। এবার নজর লেগেছে না ভয় থেকে খিদে কমে গেছে ভগবান জানে। এবার এতে করে বড়রা অনেক সময়ই বলে যে নজরটা ঝাড়িয়ে দিলে এই জিনিসগুলো ইমপ্রুভমেন্ট হয়। তো এখন একটা মাত্র উপায় রয়েছে, সেটাই নজর ঝাড়ানো। এটাও করে দেখবো, আশা করছি হয়তো ঠিকঠাক হয়ে যাবে। যেহেতু মা আর ছেলে আজকে রয়েছে রাত্রেবেলায়, ওর বাবা মানে আজকে ভোর রাতে পৌঁছবে বাড়িতে, তাই আর কি একটু সেদ্ধ ভাত বানিয়ে নিয়েছিলাম রাতে। আর কৃষুরও তো বমি টমি হয়েছে, কিছু ঝাল মশলা পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো কিচ্ছু দিইনি, একটু শুধু নুন দিয়ে জল দিয়ে চটকে দুবার খাইয়ে দিলাম, আর খেতে চাইলো না, আমিও আর জোর করিনি। এই যে শুয়ে রয়েছে, এখন আমরা তো শুয়ে পড়ি, আবার ভোর ভোরবেলায় ওর বাবা এসে পৌঁছবে, তখন আবার উঠতে হবে।